আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, একদা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পরিবারের সদস্যদের নিয়ে প্রবাস থেকে মাতৃভূমি মিশরের দিকে ফিরছিলেন। পথিমধ্যে মিশর সীমান্তে অবস্থিত তুর পাহাড়ের নিকটবর্তী স্থানে পৌঁছালে হঠাৎ তার স্ত্রী প্রসব বেদনা শুরু হয়। প্রয়োজন দেখা দেয় আগুনের, কিন্তু কোথাও কোনো আগুনের ব্যবস্থা নেই। চিন্তায় পড়ে গেলেন তিনি। প্রথমে পাথরে পাথরে ঘষে তিনি কতক্ষণ বৃথা চেষ্টা করলেন, কিন্তু শীত ও তুষারপাতের কারণে পাথর ঘষায় কোনো কাজ হলো না। দিশেহারা হয়ে তিনি চারদিকে দেখতে লাগলেন। হঠাৎ অনতি দূরে হালকা এক অগ্নিশিখার দিকে তার নজর পড়ল। তিনি আশায় বুক বাঁধলেন। পরিবারকে বললেন, তোমরা এখানে অবস্থান করো, আমি আগুন দেখেছি, সম্ভবত আমি তা থেকে তোমাদের জন্য কিছু আগুন জ্বালিয়ে আনতে পারবো, অথবা সেখানে পৌঁছে পাথরের সন্ধান পাবো ইনশাআল্লাহ। সূরা তোহার 10 নম্বর আয়াতে এই বিষয়টি উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, কিন্তু বিস্ময়কর ব্যাপার হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আশান্বিত হয়ে যতই আগুনের নিকটবর্তী হচ্ছেন, অগ্নিশিখাটি ততই দূরে চলে যেতে থাকে। এক পর্যায়ে তিনি খুব আশ্চর্য হয়ে দেখলেন দূরে এক সবুজ বৃক্ষের উপর আগুন জ্বলছে, অথচ গাছের পাতা পুড়ছে না, বরং সে আগুনের উজ্জ্বলতা আরও বেড়ে যাচ্ছে। বিস্ময়ে অভিভূত হয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এক পলকে কিছুক্ষণ আগুনটির দিকে তাকিয়ে রইলেন। তার দাঁড়ানোর এই স্থানটি ছিল তুর পাহাড়ের ডান দিকে অবস্থিত পবিত্র তুবা উপত্যকা। এখানে দাঁড়ানো অবস্থায় হঠাৎ তিনি এক গুরুগম্ভীর আওয়াজ শুনতে পেলেন। তার মনে হলো পাহাড়ের সব প্রান্ত থেকেই একই সাথে আওয়াজ আসছে, আর সে আওয়াজে বলা হচ্ছে, হে মূসা, আমি তোমার পালনকর্তা, অতএব তুমি তোমার জুতা খুলে ফেলো। তুমি এখন পবিত্র তুবা উপত্যকায় রয়েছ, আর আমি তোমাকে নবী মনোনীত করেছি। অতএব তোমাকে যা প্রত্যাদেশ করা হচ্ছে তা মনোযোগ দিয়ে শোনো। নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ব্যতীত কোনো উপাস্য নেই। অতএব আমার ইবাদত করো এবং আমার স্মরণে সালাত কায়েম করো। কিয়ামত অবশ্যই আসবে, আমি তা গোপন রাখতে চাই, যাতে প্রত্যেকে তার কর্ম অনুযায়ী ফল লাভ করতে পারে। সুতরাং যে ব্যক্তি কিয়ামতে বিশ্বাস রাখে না এবং নিজ প্রবৃত্তির অনুসরণ করে, সে যেন তোমাকে অর্থাৎ কিয়ামত বিষয়ে সতর্ক থাকা থেকে নিবৃত্ত না করে, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। সূরা তোহার 11 এবং 16 নম্বর আয়াতে এই বিষয়টি উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে লক্ষ্য করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, হে মুসা, তোমার ডান হাতে ওটা কি? মুসা বললেন, এটি আমার লাঠি, এর উপর আমি ভর দিই এবং এর দ্বারা আমার ছাগল পালের জন্য গাছের পাতা ঝেড়ে নামাই, তাছাড়া এর দ্বারা আমার অন্যান্য কাজও চলে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মুসা, তুমি ওটা ফেলে দাও। অতঃপর তিনি ওটা মাটিতে ফেলে দিতেই তা সাপ হয়ে ছুটাছুটি করতে লাগলো। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তুমি ওটাকে ধরো, ভয় করো না, আমি এখনই ওকে পূর্বাবস্থায় ফিরিয়ে দেব। সূরা তোহার 17 এবং 21 নম্বর আয়াতে এই বিষয়টি উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, এসব বিস্ময়কর ঘটনায় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আবেগপ্লুত হয়ে পড়েন। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করে বলেন, হে আল্লাহ, দয়া করে আপনি আমাকে একটু দেখা দিন, আপনাকে দেখতে আমার খুব ইচ্ছা হচ্ছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তুমি তো আমাকে দেখতে পাবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আমি দেখতে চাই। তখন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তুমি বরং পাহাড়ের দিকে তাকাও, সেটি যদি স্বস্থানে স্থির থাকে তাহলে তুমি আমাকে দেখতে পাবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড়ে তার স্বীয় জ্যোতি প্রকাশ করলে ফলে পাহাড় ছিন্ন ভিন্ন হয়ে গেল আর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম অজ্ঞান হয়ে পড়ে গেলেন। প্রকৃতপক্ষে এটি কোনো সাধারণ ঘটনা নয়। মহান রব্বুল আলামিনের স্বীয় জ্যোতির সামান্য বিদ্যুৎ ছটা প্রকাশের মুহূর্তের মধ্যে বিশাল তুর পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এ দৃশ্য দেখে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজেই অজ্ঞান হয়ে যান। বেশ কিছু সময় পর তার জ্ঞান ফিরে আসে এবং তিনি বুঝতে পারেন প্রকৃতই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা সম্ভব নয়। তবুও তিনি আল্লাহর কাছে আবারও ফরিয়াদ করে বলেন, হে মহামহিম ও পবিত্র সত্তা, আমি অনুতপ্ত হয়ে তোমার কাছে ফিরে এসেছি এবং মুমিনদের মধ্যে আমি প্রথম। তখন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মূসা, আমি তোমাকে আমার রেসালাত ও বাক্যলাভ দ্বারা মানুষের মধ্যে বিশিষ্টতা দান করেছি, সুতরাং যা দিয়েছি তা মজবুতভাবে গ্রহণ করো এবং কৃতজ্ঞ হও। সূরা আরাফের 143 এবং 44 নম্বর আয়াতেও এই বিষয়টি উল্লেখ রয়েছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুর পাহাড়ে 40 দিন অবস্থান করার নির্দেশ দেন। নির্দেশ মতো তিনি সেখানে অবস্থান করেন। এখানেই তার উপর নাজিল হয় তাওরাত কিতাব। তাওরাত কিতাব হচ্ছে কতগুলো ফলকের সমষ্টি, যাতে লেখা ছিল আল্লাহর পবিত্র বাণী। সেই তাওরাত কিতাবের অবতরণ সম্পর্কে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি ফলকে তার জন্য সব বিষয়ে উপদেশ এবং সব কিছুর সুস্পষ্ট ব্যাখ্যা লিখে দিয়েছি, সুতরাং এগুলোকে শক্তভাবে ধরো এবং তোমার সম্প্রদায়কে তা উত্তমভাবে গ্রহণ করার নির্দেশ দাও। সূরা আরাফের 145 নম্বর আয়াতে এই বিষয়টি উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, তূর পাহাড়ে ঘটে যাওয়া এসব ঘটনা হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের এক মহাবিস্ময়কর দিক, যা দুনিয়ার কোনো মানুষ ইতিপূর্বে দেখেনি, শুনেনি, কল্পনাও করেনি। তিনি বিশ্বজাহানের পালনকর্তা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সরাসরি কথা বলেছেন। পুরো দেহ মন দিয়ে তিনি শুনেছেন স্বীয় প্রভুর দৈব বাণী, দেখেছেন তার নূরের তাজ্জালি। এভাবে হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলে ধন্য হলেন। তুবা প্রান্তরের ওই ঘটনা থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কেবল নবী হলেন না, বরং তিনি হলেন কালিমুল্লাহ বা আল্লাহর সাথে বাক্যলাপকারী। যদিও আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে আল্লাহর সাথে কথা বলেছেন, কিন্তু দুনিয়াতে এভাবে বাক্যলাপের সৌভাগ্য কেবল হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামেরই হয়েছিল। এর মাধ্যমে আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিশেষতা দান করেছেন। প্রিয় বন্ধুরা, আমরা প্রত্যেকেই মহান আল্লাহর উপর, মহান আল্লাহর দ্বীনের উপর, কোরআনের উপর বিশ্বাস রাখব। অবশ্যই অবশ্যই কিয়ামত হবে, হাশর নাশর হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন পুরো ইসলামের ওপর, মহান আল্লাহর ওপর, তার নবীদের উপর পূর্ণ বিশ্বাস রাখার, তাওহীদের উপর পূর্ণ বিশ্বাস রাখার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।